Welcome back friends. তো আজকে নিয়ে চলে এসেছি একটা ইম্পর্টেন্ট ভিডিও। পরীক্ষার আগে আমাদের সবারই মনে হয় যেন সব ভুলে যাচ্ছি, যা পড়েছি সব ভুলে যাচ্ছি বা কিছুই যেন মনে থাকছে না, সব গুলিয়ে যাচ্ছে। এই রকম সমস্যা মোটামুটি সবাই শিকার হচ্ছে কম বেশি। তো যারা SLST preparation নিচ্ছ সবাই ভুলে যাচ্ছি, মনে থাকছে না, এইরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ। যেহেতু পরীক্ষা একদম সামনে চলে এসেছে, এই সমস্যাগুলো আরও বেশি বাড়তে থাকবে আর কি, চিন্তাগুলো। তো এর একটাই কারণ, সেটা হচ্ছে প্রপার রিভিশনের অভাব। রিভিশন একটা ইম্পর্টেন্ট মেথড, রিভিশন একটা ইম্পর্টেন্ট প্রসেস। রিভিশন কিভাবে করব, রিভিশন করার একটা প্রক্রিয়া আছে, রিভিশনের একটা গুরুত্ব আছে। কাজে এই রিভিশনটাকে ঠিক করে বোঝার জন্য আজকের এই ভিডিও। কেউ ডাকছে নাকি? দেখো, প্রথমেই একটা গল্প দিয়ে শুরু করো। রিভিশন হচ্ছে খুব বোরিং কাজ। আমরা যখনই দেখবে রিভিশন শুরু করি, রিভিশন শুরু করলেই আমাদের ঘুম পেয়ে যায়, রিভিশন শুরু করলেই আমাদের ফোন দেখতে মনে হয়। রিভিশন এমন একটা কাজ যেটা করতে আমাদের একদমই ভালো লাগে না, কিন্তু রিভিশন খুব ইম্পর্টেন্ট কাজ। মানে বাড়ির একটা ইম্পর্টেন্ট পিলার হচ্ছে রিভিশন। এই পিলারটা যদি না থাকে বাড়িটাই ভেঙে পড়ে যাবে, এরকম একটা ব্যাপার। একটা গল্প বলি আপনাদের। একজন খুব মোটা চেহারার একজন মানুষ, সে একজন ডাক্তারবাবুর কাছে গিয়েছিলেন। তো ডাক্তারবাবুকে গিয়ে বলছে, আমি এই চেহারাটাকে স্বাস্থ্যবান করতে চাই, মানে উন্নত ডেভেলপ করতে চাই। ডেভেলপ মানে কি, তার মোটা শরীরটাকে পারফেক্ট করতে চান। তো ডাক্তার বলল, আপনার হয়ে যাবে, রোজ 10 মিনিট করে আপনি 30 দিন ছুটবেন, 300 মিনিটের কাজ করে এসে 300 মিনিটের দৌড় মানে আপনি কমপ্লিট করে আবার এক মাস পরে আসবেন। ওকে, তো সেই ব্যক্তি কী করলো, প্রথম দিন দৌড়ালো 10 মিনিট, দ্বিতীয় দিন দৌড়ালো 10 মিনিট, তৃতীয় দিন তার আর ভাল লাগছে না, সে দৌড়ানো বন্ধ করে দিয়েছে। ওকে, দিয়ে আবার যেদিন মানে ডাক্তারবাবুর কাছে যাওয়ার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে যেদিন, ঠিক তার আগের দুদিন 100 মিনিট করে দৌড়ে দিয়েছে, দিয়ে 300 মিনিট পরিপূর্ণ করে সে ডাক্তারের কাছে গিয়েছে। ডাক্তারকে বলছে, আমার তো কিছুই ডেভেলপমেন্ট হলো না, আপনি তো বললেন 300 মিনিট দৌড়ালে আমার ডেভেলপমেন্ট হবে। ডাক্তার বলেছিল, আমি আপনাকে রোজ 10 মিনিট করে দৌড়াতে বলেছিলাম, যেটা আপনি করেননি, যে কারণে আপনার ডেভেলপমেন্ট হয়নি। তো রিভিশনটাও এরকম একটা প্রক্রিয়া যেটা আমাদের রেগুলার করে যেতে হবে, রেগুলারিটি মেনটেন করে রিভিশন করতে হবে। এই যে ডবল আর, আর আর, এই দুটো আর খুব ইম্পর্টেন্ট। যদি আপনার জীবনে রিল্যাক্সেশন চান, যদি আপনার জীবনে সাকসেস পেতে চান, তাহলে রিভিশনটাকে আমাদের প্রপার ওয়েতে করতে হবে এবং রেগুলার করতে হবে। বোরিং কাজ, কিন্তু বোরিং কাজই আমাদের জীবনের সাফল্য এনে দেয়। বিরাট কোহলি দেখবেন লাস্ট কয়েক বছর ধরে একই ওয়েট মেনটেন করে চলেছে, তার এই যে একই ওয়েট মেনটেন করে চলার একটাই তার মানে প্রসেস, সেটা হচ্ছে কি না তিনি বোরিং খাবার খান। তিনি খাবারটা খান বডির জন্য, জীবের জন্য নয়। মানে টাং বা জীবের জন্য খেলে আমাদের বডির ডেভেলপমেন্ট হয় না। স্বাদটা আমরা ভালো বুঝতে পারি, কিন্তু বডির জন্য খেতে গেলে আমাদের বোরিংই খেতে হয়। তো উনি সব বয়েল খাবার খান, সেই কারণেই ওনার পারফেক্ট শরীর। তো যেটা খুব ইম্পর্টেন্ট, এই বোরিং কাজ আমাদের কারোরই ভালো লাগে না বোরিং জিনিস করতে বা বোরিং কোনো অ্যাক্টিভিটিসের মধ্যে থাকতে, কিন্তু রিভিশন করাটা খুব ইম্পর্টেন্ট। রিভিশন সবসময় বোরিং কাজ। রিভিশন করলেই ঘুম পায়, রিভিশন করলেই ফোন দেখতে মন হয়, রিভিশন করলেই আমাদের একটা বাজে একটা এক্সপিরিয়েন্স হয়। বাট রিভিশন একটা পিলার, যেটা যদি না করেন তাহলে কিন্তু পরীক্ষার ক্ষেত্রে বিশাল প্রতিবন্ধকতা তৈরি হবে এবং পরীক্ষার হলে গিয়েও বিশালভাবে আপনারা সমস্যার শিকার হবেন। কাজেই রিভিশনটা মনোযোগ সহকারে রোজ করতে থাকুন, যেটা খুব ইম্পর্টেন্ট। SLST আর মাত্র 20 থেকে 22 দিন বাকি আছে, কাজেই প্রপার ওয়েতে যেটুকু যা পড়েছেন সেটাকে রিভাইজ করুন, বারবার রিভাইজ করুন। আমি একটা কথা আপনাদের সাথে বারবার শেয়ার করি, ছাত্রদের সাথেও শেয়ার করি, সেটা হচ্ছে যে এই পরীক্ষাগুলো পাশ করার ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যেটা ছাত্র বা ছাত্রীরা ভুল করে, পরীক্ষার্থীরা ভুল করে, সেটা হচ্ছে কি কোয়ান্টিটিকে গুরুত্ব দিয়ে ফেলে, হ্যাঁ, পরিমাণকে গুরুত্ব দিয়ে ফেলে। একজন ব্যক্তি যদি বছরে 100টা বই পড়ে এবং একটা ব্যক্তি যদি 10টা বই 100 বার পড়ে, তার ইন্টেলেকচুয়াল স্কিল বা তার নলেজের যে স্কেল সেটা কিন্তু 100 বই পড়া ব্যক্তির থেকেও বেশি। কোয়ালিটির ওপর গুরুত্ব দিন, not quantity. পরিমাণের দিকে গুরুত্ব দিয়ে আমাদের লাভ নেই, আমাদের গুরুত্ব দিতে হবে কোথায়? গুণটাকে ডেভেলপ করার ক্ষেত্রে, কোয়ালিটিকে ডেভেলপ করার ক্ষেত্রে। কোয়ালিটি মানে একটা ইম্পর্টেন্ট জায়গা যেটা আমাদেরকে ডেভেলপ করার একটা চেষ্টা করতে হবে, ওকে? এবং এই কোয়ালিটির জন্যই আমাদের বারবার রিভাইজ করতে হবে। যা পড়েছেন, যে টেক্সট পড়েছেন, যা ভিডিও দেখেছেন, যা মক প্র্যাকটিস করেছেন, যা টেক্সট পড়েছেন, সেগুলো বারবার পড়তে হবে। এবং আমরা এই প্রপার ওয়েতে রিভিশনগুলো করি না বলে, প্রপার ওয়েতে আমাদের রিভিশনগুলো করা হয় না বলেই কিন্তু আমাদের অবস্ট্যাকেলগুলো তৈরি হয়। এই অবস্ট্যাকেল, এই বাধাগুলোকে দূর করেই কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। লক্ষ্যে পৌঁছানোর পথটা খুবই কঠিন। পাহাড়ে ওঠার সময় আমাদের খুব কষ্ট হয়, খুব যন্ত্রণা হয়, মানে পড়ে যায়, ছিঁড়ে যায় ইত্যাদি ইত্যাদি। কিন্তু পাহাড়ের চূড়ায় একবার যখন উঠে যাবেন তখন মনে হবে নিচের যে পথ সেটা যেন একদমই নর্মাল একটা পথ, নিচের পথটা যে এত কঠিন ছিল সেটা কিন্তু মনে হবে না। কাজেই আমাদের সাকসেসফুল হতে হবে, এবং সাকসেসফুল হতে গেলে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি না প্রপার ওয়েতে রিভিশনটাকে করে যাওয়া। রিভিশনের বিশাল গুরুত্ব আছে। রিভিশন আপনার মেমোরিকে অ্যাক্টিভ করে, ব্রেইনকে অ্যাক্টিভ করে। আপনাকে যদি আমি এখনই জিজ্ঞেস করি যে লাস্ট 5টা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কার কার দেখেছেন, বা লাস্ট 5 জন ফ্রেন্ড রিকোয়েস্ট আপনাকে কে কে পাঠিয়েছে, বা আপনি লাস্ট 5টা ফ্রেন্ড রিকোয়েস্ট কাকে কাকে পাঠিয়েছেন, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কিন্তু বলতে পারবেন না। কেন বলতে পারবো না? কারণ আমাদের মেমোরিটাই ওই রকম হয়ে আছে, অবচেতন মস্তিষ্কের মেমোরি, আমাদের মেমোরি সজাগ নয় এবং আমাদের পড়াশোনাটাও আমরা ভুলে যাই, মনে থাকে না। এর একটাই কারণ, সেটা হচ্ছে সজাগ না থাকা, অ্যাক্টিভ মেমোরিকে কাজে না লাগানো, যেটা খুব ইম্পর্টেন্ট। 22 দিন আগে আমি এসেছি SLST পরীক্ষার মাত্র কিছুদিন বাকি, সবাই অ্যাডমিট পেয়ে গেছেন আশা করি। যারা অ্যাডমিট ডাউনলোড করেননি অবশ্যই ডাউনলোড করে নেবেন। যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি না, এই যে রিভিশন না করার ফলে আমাদের এই যে পুরো পুরো যে জার্নি, এতদিন এতদিন পড়েছেন, BA, MA, BEd ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, প্রচুর ডিগ্রি, 10, 12, এত ডিগ্রি সবটাই কিন্তু ব্যর্থ হয়ে যাবে যদি প্রপার রিভিশনটা না করেন। এবং রিভিশন করা আমাদের জন্য বোরিং কাজ, রিভিশন করা অবশ্যই কঠিন কাজ, আমি বলছি, আমি স্বীকার করছি। রিভিশন করার কয়েকটা টেকনিক আপনাদের বলে দিই যেগুলো আপনাদেরকে খুব হেল্প করতে পারে। প্রথমত রিভিশন করার একটা বিশাল বড় টেকনিক হচ্ছে কি না, একটা রাফ খাতা রাখবেন, রাফ খাতা, ঠিক আছে, একটা রাফ খাতা রাখবেন এবং যা পড়ছেন, যেখান থেকে যে নোট, যে MCQ পড়ছেন, ওই খাতায় জাস্ট কলমটা চালিয়ে যাবেন, কলমটা চালিয়ে যাবেন, মানে লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। এই যে লেখার যে অভ্যাস, এটা কিন্তু আমাদের পড়া মনে রাখতে সাহায্য করে। এবং আমি যেটা বারবার পড়ার চেষ্টা করছি, কোয়ালিটিকে আমাদের গুরুত্ব দিতে হবে, কোয়ালিটিকে, not quantity, কোয়ালিটিকে সবসময় গুরুত্ব দিতে হবে। এবং নোট একবার পড়লে হবে না, একবার পেন্সিল দিয়ে পড়ুন, একবার ব্ল্যাক কালি দিয়ে পড়ুন, একবার হাইলাইটার দিয়ে পড়ুন। পরীক্ষার আগে জাস্ট হাইলাইটারগুলো দেখে যাবেন, দেখবেন আপনার হয়ে গেছে। কাজেই রিভিশনটাকে করতে হবে একদম প্রপারলি, স্মার্টলি হার্ডওয়ার্ক করতে হবে। হার্ডওয়ার্ক করে গেলাম, দিনে 16 ঘন্টা পড়ে গেলাম, তাতে কিন্তু আমাদের কোনো লাভ নেই। স্মার্টলি হার্ডওয়ার্কটা করতে হবে এবং কোয়ালিটেটিভ একটা পড়াশোনা আমাদেরকে করতে হবে। ওকে, এটা একটা ইম্পর্টেন্ট টেকনিক যেটা আপনারা ইউজ করতে পারেন। এবং আমি বারবার যেটা বলার চেষ্টা করছি, একই বই বারবার পড়ুন, তাহলে আপনার মেমোরি কিন্তু রিকল যে পাওয়ার সেটা বাড়াতে সক্ষম হবে। ওকে, এবং রোজ 10 মিনিট করে ছুটুন। ওই যে ডাক্তারটা বলেছিল, রোজ 10 মিনিট করে ছুটুন, তাহলে কিন্তু আপনার রান প্র্যাকটিস, আপনার ডেভেলপমেন্ট প্র্যাকটিস সেটা কিন্তু বেশি ভালো হবে। হ্যাঁ, পরীক্ষার আগের কয়েকদিন আপনি 15 ঘন্টা 16 ঘন্টা পড়ে দিলেন এবং গোটা গোটা বই রিভিশন করছেন, তাতে কোনো লাভ নেই। রিভিশন 22 দিন সময় আছে, এখনও বলছি যা কিছু রিভিশন করার সেগুলো ভালো করে দেখে নিন। এবং আমাদের রিভিশন করা উচিত এইভাবে যে পুরনো যে পড়াটা হয়েছে আগের দিনে যে পড়াটা পড়েছি সেটা একবার ঝালিয়ে নিয়ে নতুন পড়ার দিকে যাওয়া, নাহলে আমার পুরনো পড়া এবং নতুন পড়া দুটোই বৃথা আর কি শ্রম দেওয়ার সমান হয়ে যায়। কাজেই রিভিশন করে এগোনোটা খুব ইম্পর্টেন্ট, না হলে কিন্তু আমাদের পুরো যে জার্নিটা সেটাই নষ্ট জার্নি একটা হয়ে যাবে। ওকে, এবং রিভিশন করুন, আপনি বন্ধুর সাথে রিভিশন করুন, মাস্টারের সাথে রিভিশন করুন, গার্লফ্রেন্ডের সাথে রিভিশন করুন, বয়ফ্রেন্ডের সাথে রিভিশন করুন। রিভিশনের ক্ষেত্রে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, আমাদের সবসময় মাথায় রাখতে হবে রিভিশন বোরিং কাজ, কাজেই এটাকে অ্যাট্রাকটিভ করতে হবে। ওকে, এটাকে অ্যাডিক্টফুল করে নিতে হবে, আমাদের অ্যাডিকশনে পরিণত করতে হবে রিভিশনকে। রিভিশন বোরিং, কিন্তু তাকে নেশায় পরিণত করে নিতে হবে, কারণ রিভিশন করলেই আমাদের নলেজের ডেভেলপমেন্ট হয়। একটা জিনিস একবার পড়ে নিলাম, একটা বই একবার পড়ে নিলাম, একটা ভিডিও একবার দেখে নিলাম, তাতে কোনো কিছু আপনার মাথায় থাকে না। আমি আপনাকে বললাম না, লাস্ট 5টা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কার কার দেখেছেন বলতে পারবেন না। কাজেই যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি না, এই রিভিশনটাকে বন্ধুদের সাথে করা, বোনদের সাথে করা, দিদিদের সাথে করা, ভাই দাদা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবার সাথে রিভিশনটা করুন, মানে প্র্যাকটিসটা এইভাবে জারি রাখুন। এবং দেখবেন ইউপিএসসি যারা ক্যান্ডিডেট তারা খুব গ্রুপ স্টাডিকে গুরুত্ব দেয়, গ্রুপের সবাই মিলে আলোচনা করছে। হ্যাঁ, আমরা এখন এতটাই স্বার্থপর, কারো আমার নোট কাউকে দেবো না, আমার জ্ঞান কাউকে দেবো না, ইত্যাদি ইত্যাদি মানসিকতায় জর্জরিত। কিন্তু যেটা খুব ইম্পর্টেন্ট, গ্রুপ স্টাডি করলে আমার ডেভেলপমেন্ট হয়। ধরুন কাউকে একটা বলে এলেন যে আজকে আমরা নেপোলিয়ান নিয়ে 20 মিনিট আলোচনা করবো 8টা থেকে 8টা 20। ওকে, তো নেপোলিয়ান নিয়ে যে যা পারবে এমসিকিউ থ্রো করবে, যত কঠিন, যে বেশি প্রশ্ন কঠিন করতে পারবে সে তার একটা ক্রেডিবিলিটি বেশি বলে মনে হবে। কাজেই এইরকমভাবে গ্রুপ স্টাডি করতে হবে। এবং রিভিশন করার আরেকটা টেকনিক, যেগুলো খুব কঠিন জিনিস, আমাদের দেওয়ালে সাঁটিয়ে ফেলতে হবে। দেওয়াল পুরো ফ্ল্যাশ কার্ড, গ্রাফিক্স, ফটোস ইত্যাদিতে দেওয়ালটা সাজিয়ে ফেলতে হবে। ইউপিএসসির যারা অ্যাসপিরেন্টস তাদের যদি ঘর দেখেন, দেখবেন চারিদিকেই শুধু নোটস, ফ্ল্যাশ কার্ড বা তাদের graphics, notes, table, chronology, dates ইত্যাদি ইত্যাদিতে ভরা। কাজেই আমাদেরকেও এটা খেয়াল রাখতে হবে, এই যে কঠিন জিনিস, ইতিহাসে প্রচুর সাল, প্রচুর বই, প্রচুর টার্ম, যেগুলো আমাদের খুব শক্ত লাগে, জটিল লাগে, এগুলো আমাদের দেওয়ালে ওই ফ্ল্যাশ কার্ডে টাঙিয়ে রাখতে হবে। বই, একটা বই বারবার পড়ে ছিঁড়ে ফেলতে হবে। আমি এমএ পাস করতে করতে নেট সেট পাস করেছিলাম, আমি গ্র্যাজুয়েশনে গোল্ড মেডেলিস্ট। এইবার আমি এগুলো বলছি আমার নিজের স্বকীয় একটা, কি বলবো, স্বকীয় সত্তার বিকাশের কারণে নয় বা স্বকীয় সত্তার পরিস্ফুটনের কারণে নয়, আমি এটা বলছি এই কারণেই, কারণ আমি এই টেকনিকগুলো ইউজ করেছি। আমি যখন গ্র্যাজুয়েশনের নোট তৈরি করতাম, সেটা মুখস্থ করার ক্ষেত্রে বা সেটা মাথায় রাখার ক্ষেত্রে আমি যেটা করার চেষ্টা করতাম, পাশে একটা রাফ খাতায় ওরকম লিখে যেতাম। ওই লিখে যাওয়াটাই আমাকে কিন্তু পরীক্ষার হলে লিখতে সাহায্য করতো। এবং আমি নেট সেটের সময় 10টা বই পড়েছিলাম, রণবীর চক্রবর্তী ইত্যাদি ইত্যাদি। ওই 10টা বই ছিঁড়ে ফেলেছি, JRF পেয়েছি, আবার ওই 10টা বই নতুন করে কিনেছি। সেই 10টা বই এখনও বিদ্যমান, আপনারা না, দেখানোর বা প্রমাণ দেওয়ার প্রশ্ন আসে না, কিন্তু ওই বই পড়ে ছিঁড়ে ফেলতে হবে। প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, বই কেনার সামর্থ্য আপনাদের হয়ে যাবে যদি চাকরিটা পান। কাজেই রিভিশনটাকে আমাদের অ্যাট্রাকটিভ করতে হবে, রিভিশনটা আমাদের অ্যাডিকশনে পরিণত করতে হবে। এবং রিভিশন করার কোনো স্পেসিফিক জায়গা হয় না। রিভিশন করার জন্য আপনি বাড়ির ছাদে করুন, পার্কে করুন, ঘরে করুন, রাস্তায় করুন, হাঁটতে হাঁটতে করুন, ফোন ঘাঁটতে ঘাঁটতে রিকল করার চেষ্টা করুন, বাড়ির ছাদে করুন। দেখবেন মনে হবে যে পরীক্ষার হলে কোনো একটা প্রশ্ন এসছে, হঠাৎ করে আপনার মনে হবে যে হ্যাঁ, এই প্রশ্নটা তো আমি বাড়ির ছাদে মনে করছিলাম, এরকম একটা এই যে কনসিকুয়েন্সেস, মানে বিভিন্ন জায়গা পরিবর্তন করে আমাদের রিভিশন করতে হবে, যাতে রিভিশনটা আরো বেশি অ্যাট্রাকটিভ হয়, যাতে আমাদের রিকল পাওয়ারটা বাড়ে, যাতে আমাদের মেন্টালিটি বা মাইন্ডসেট বা আমাদের নলেজ পাওয়ারটা অ্যাক্টিভ হয়, ব্রেইনটাকে যাতে আমরা অ্যাক্টিভ করতে পারি। ওকে, তো রিভিশন করা খুব ইম্পর্টেন্ট যদি সাকসেস পেতে চান। SLST আর বেশি দিন নেই, 20 থেকে 22 দিন। কাজেই আপনাদের কাজ করতে হবে কোয়ালিটি এডুকেশনের দিকে, আপনাদের কাজ করতে হবে স্মার্ট ওয়ার্কের দিকে, আপনাদের কাজ করতে হবে পজিটিভিটি দিকে, আপনাদের কাজ করতে হবে ভালো এফোর্টের দিকে। Good effort equals to good outcome, ভালো এফোর্ট দিলে ভালো শ্রম আসে। কাজেই চেষ্টা করুন ভালো শ্রম দিতে এবং চেষ্টা করুন খুব বেশি মাত্রায় রিভিশনটাকে প্রায়োরিটি দিতে, কারণ রিভিশন আপনার সাফল্যকে এনে দিতে বিশালভাবে হেল্প করবে। ওকে, তো thank you so much. আমি আর বেশি কথা বলছি না, আপনারা পড়তে থাকুন যেভাবে পড়ছেন, কিন্তু রিভিশনটাকে মাথায় রেখে পড়বেন, কারণ রিভিশন না করলে কিন্তু পুরো পড়াটাই বেকার হয়ে যাবে। ওকে, তো সবাইকে গুড লাক, শুভেচ্ছা রইল।